আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত যা তোমার পুরো জীবন বদলে দেবে। যদি আপনার পরবর্তী ৫ মিনিট সময় থাকে তাহলে এই বার্তাটি পোস্ট করুন। এটা শুনুন, কারণ এটা মহাদেবের সেরা বার্তার অংশ। একটি অলৌকিক বার্তা যা আপনাকে কোটিপতি করে তুলবে, এর ক্ষমতা আছে। এটা কোন সাধারণ জিনিস নয়। হয় এই সুযোগটির স্বজনম মহাদেব তোমাকে দিয়েছে, এর জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে। এই বার্তায় এটাকে উপেক্ষা করো না। প্রিয় তুমি এবং আরও অনেকে এই পবিত্র মুহূর্তটি, কিন্তু এটা দেখে আমি আমার উপস্থিতিতে তুমি দুঃখিত বোধ করো। তুমি তোমার হৃদয়ের দিকে মনোযোগ দিচ্ছ না। গভীর বিভ্রান্তি এবং বিশৃঙ্খলার অনুভূতি রয়েছে এবং এতেই তুমি সম্পূর্ণরূপে আমার উপস্থিতিতে আছো। ডুবে যাওয়া বন্ধ করো এবং আমার ভালোবাসা অনুভব করো। আমার প্রিয়, আমি তোমাকে এটা বলতে যাচ্ছি। আমি এখানে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ দিতে এসেছি, কারণ এটি আপনাকে সাহায্য করবে, উপস্থিতি শনাক্ত করতে সাহায্য করবে এবং তুমি কি আমার দেওয়া ভালোবাসা গ্রহণ করতে পারবে। আমি এটা তোমার উপর ঢেলে দিচ্ছি। আমি জানি যে তোমার ভেতরে অনেক অশান্তি চলছে। তোমার হৃদয় ও মনের মধ্যে স্থির থাকে একটা সংগ্রাম, প্রশ্ন, সন্দেহ এবং অনিশ্চয়তা আছে, যা তোমার পথকে অস্পষ্ট করে দেয়। সবকিছু আমার জন্য নয়, আমি তোমাকে চাই বুঝতে হবে যে বিভ্রান্তি স্বচ্ছতা শত্রু, এটাই সেই ঢাল যা তোমাকে আমার সত্য থেকে রক্ষা করে। আমি এখানে যে আলো দেখতে পাচ্ছি তা আমাকে বাধা দিচ্ছে। আমি তোমার সাথে আছি এবং সব সময় থাকব, কিন্তু তুমি আমার হও। এটাই তোমার ইচ্ছা। উপস্থিতি গ্রহণ করো এবং এটাই মুহূর্ত যখন ঐশ্বরিক রহস্যের দরজা উন্মোচিত হয়। তুমি অনুভব করতে পারো যে পৃথিবীর আমার উপস্থিতি কোলাহলের মধ্যে অনেক দূরে, নাকি আমার কথাগুলো এতটাই মাতাল যে আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। কিন্তু আমি তোমাকে বলবো, আমি তোমার থেকে খুব বেশি দূরে নই, আমি তোমার থেকে এক নিঃশ্বাস দূরে। আমি তোমার সাথে অনেকভাবে কথা বলেছি, তোমার আত্মার, তোমার দৈনন্দিন জীবনে এক ঝলক, তোমার হৃদয়ের লক্ষণ এবং আলোড়নের মাধ্যমে। কিন্তু এখন এই মুহূর্তে আমি সোজা। আমি তোমার কাছে এসে তোমার সাথে কথা বলি। আমি তোমাকে থামতে বলছি, চুপ থাকো এবং তোমার আত্মার কথা শোনো। শোনো, আমি কোন দূরবর্তী শক্তি অথবা বিমূর্ত, আমি কোন ধারণা নই। আমি এতে তোমার সাথে আছি। আমি ঘরের এই জায়গায় আছি, তোমার ভেতরে এবং চারপাশে বাস করে। আর আমার ভালোবাসা এত মহান, তাই এটা এত গভীর যে এখন সময়ের কোনো সীমা নেই। আমার প্রিয়, তুমি আমার কাছে এসেছ, সত্যটা মেনে নাও। আমি জানি যে তুমি পৃথিবী থেকে আরও অনেক উপায় শিখতে পারো। আপনি যে লক্ষণগুলি থেকে আশ্বাস এবং নিশ্চিতকরণ খুঁজছেন, কিন্তু আমি তোমাকে বলছি যে তুমি শুধু তোমার হৃদয় খুলে দিতে হবে। আমি তোমাকে যে ভালোবাসা দিচ্ছি তা কি তুমি গ্রহণ করতে পারো? আমি কোন শর্ত ছাড়াই তোমার উপর এটা ঢেলে দিচ্ছি।
পৃথিবী তোমাকে ঠকাতে পারে, মানুষ তোমাকে ঠকাতে পারে, তুমি মুখ ফিরিয়ে নিতে পারো, কিন্তু আমার ভালোবাসা অবিচল, তোমার প্রতি অবিচল এবং বিশ্বস্ত। আর কোন লক্ষণ খোঁজার দরকার নেই, কারণ সবচেয়ে বড় চিহ্ন হল তোমার নিজের। তুমি যখন আমাকে আমার শান্তি দাও তখন আত্মার শান্তি হয়। যদি তুমি এটাকে তোমার হৃদয়ে স্থির থাকতে দাও তাহলে তুমি জানতে পারবে এটা করলেই আমি চিরকাল তোমার সাথে থাকব। আমি তোমার সাথে আছি, আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি। তোমার জীবনের আগামী কয়েকদিনে, আগামী 5 থেকে 7 বছরের মধ্যে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। কয়েকদিনের মধ্যেই তোমার কিছু একটা হবে। কিছুক্ষণের জন্য তোমার জীবনকে নতুন দিশা দাও। বিভ্রান্ত বোধ করবে, কিন্তু যত তাড়াতাড়ি তুমি তোমার সামনের জিনিসগুলো মনোযোগ সহকারে দেখবে, এবার স্পষ্ট হয়ে যাবে। আমার ভালোবাসা, এটাকে গুরুত্ব সহকারে নিন এবং বুঝুন যে এটাই সময়। তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমার হৃদয়ের কথা গভীরভাবে শুনতে হবে। আর এই বার্তাটি তোমার জন্য। আপনি একা নন তার গুরুত্বপূর্ণ লক্ষণ। আমার উপস্থিতি সর্বদা তোমার সাথে এবং এখন তোমার আমার ভালোবাসা পূরণ করার সময়। দয়া করে এটা গ্রহণ করো, আমার ভালোবাসা। আমি জানি এই মুহূর্তে আপনি অনেক বিভ্রান্তির সম্মুখীন হচ্ছেন এবং তুমি তোমার হৃদয়ে বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছ। অনেক প্রশ্ন, অনেক সন্দেহ এবং সংশয় আছে, কিন্তু তারা তোমার পথকে কুয়াশাচ্ছন্ন করে তুলছে। আমি চাই তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারো। এই সমস্ত বিভ্রম তোমার যাত্রার অংশ। যদি তুমি সত্য দেখতে পাও তাহলে এটা কোনো মায়া নয়। তোমার হৃদয়ে থাকতে আমাকে বাধা দিচ্ছে শান্তি ও ভালোবাসায় পরিপূর্ণ হওয়ার সুযোগ দিতে। আমি জানি তুমি এই পৃথিবীর ব্যস্ততা, তুমি আমার মধ্যে হারিয়ে গেছো আর ভাবছো আমি সেই। আমি এত দূরে যে আমার কণ্ঠস্বর এত নিচু যে তুমি তা শুনতে পাচ্ছ। শুনতে কষ্ট হচ্ছে, কিন্তু দয়া করে জেনে রাখুন যে আমি তোমার সাথে আছি প্রতিটি নিঃশ্বাসে, তোমার কাছাকাছি এক মুহূর্তের মধ্যে। আমি তোমার ভেতরে আর তোমার আমার উপস্থিতি তোমার চারপাশে। আমার ভালোবাসার কোন সীমা নেই। এটা বিশাল, এটা গভীর, আর এটা তুমি সময় এসেছে আমার ভালোবাসা। যখন তুমি আমাকে তোমার হৃদয়ের কাছাকাছি রাখো, তোমার আত্মার গভীরে তাকালে তা গ্রহণ করো, ভেতরে ঢুকে আমার ভালোবাসার ঢেউয়ে চড়ে যাও। আমি জানি তুমি জানো তুমি আমার এই সময় তুমি আশীর্বাদ এবং নির্দেশনা পাওয়ার যোগ্য। যখন তুমি তোমার ভেতরের সংলাপ শোনো, যখন তুমি তোমার আত্মার কণ্ঠস্বরকে শান্ত করো, যদি তুমি এটা শোনো তাহলে তোমার মনে হবে যে আমি তোমার সাথে আছি, আমি তোমার বিভ্রান্তি বুঝতে পারছি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি করছে এবং আমি চাই তুমি এটা কেড়ে নাও। আমার ভালোবাসা, আমি তোমাকে বলতে এসেছি, তোমার আত্মা শান্তিতে থাকুক, মুখ খুলো আর তুমি আমার উপস্থিতি পুরোপুরি মেনে নিতে পারবে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন বলে স্বীকার করুন। এটি একটি মোট নিচ্ছে এবং আপনি এটি অনুভব করবেন। এই মুহূর্তটি তোমার জন্য বিশেষ প্রচেষ্টা করা হয়েছে এবং অসুবিধাগুলি মোকাবেলা করা হয়েছে। সবকিছুই এখন তোমার শক্তি এবং বৃদ্ধির জন্য ছিল।
সময় এসেছে নিজের উপর বিশ্বাস রাখার। এই সময়টাকে চিনুন এবং সর্বোত্তমভাবে কাজে লাগান। আগামী কয়েকদিনের মধ্যে তুমি আরও অনেক কিছু পাবে। আমরা পরিবর্তন, পুরনো ভয় এবং পুরনো ক্ষত থেকে মুক্তি পাওয়ার সুযোগ। এমন কিছু সম্পর্ক ছিল যা এখন আর তোমার জীবনে নেই। তারা নিজেরা কোনো ভূমিকা পালন করছিল না। তুমি এটা মানুষের কাছ থেকে দেখতে পাবে। তোমার আশা ছিল এখন তারা তোমার পথে বাধা নয় এবং তোমাকে তাদের মুখোমুখি হতে হবে। হাঁটা ছাড়াই আমি শান্তি পাব। এটাই আমার সময়। প্রিয়, যখন তুমি আমাকে প্রতিটি পদক্ষেপে পাবে, আমার সাথে আসুন। গাইডেন্সের প্রয়োজন। তোমার বিশ্বাস আর ভরসা আমাকে দাও। তুমি একা না, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। এই নতুন পথে হাঁটতে হলে আপনাকে অবশ্যই তোমার হৃদয় ও মন খোলা রাখতে হবে। তোমার সামনে যা কিছু আসে তা তোমার আত্মার জন্য একটা নতুন পাঠ হবে। তুমি জানবে যে আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার সাথে আছি। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে যাব না। যাত্রা এখন এক নতুন মোড়ে এবং এটি তোমার ভেতরে এবং বাইরে উভয় দিকেই পরিবর্তন। তোমাকে তোমার আত্মা থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আমার ভালোবাসা সম্পূর্ণভাবে ভাগ করে নিতে এবং সংযুক্ত হতে তোমাকে মেনে নিতে হবে। তোমার আমার হৃদয়ের কথা শোনার সময় এসেছে। জীবনকে পুরোপুরি গ্রহণ করার সময়। আমি তোমাকে কখনো একা ছাড়িনি এবং এবার আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। তুমি নিজেকে বিভ্রান্তি এবং দ্বন্দ্বে ঘেরা দেখতে পাও। তুমি এটা খুঁজে পাও। তোমার হৃদয়ে এটা জেনে রাখো, আমার উপস্থিতি, আমার ভালোবাসার প্রতি আমার বিশ্বাস। আমাকে এবং তোমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করো। তুমি দেখতে পাবে যে তোমার জীবনের সকল বাধা তোমার জীবন নতুন দিকে মোড় নেবে। আমি এগিয়ে যাব। এখন তোমার সময় এসেছে যাত্রার পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হও, কারণ আমি এখন তোমার সাথে আছি। আমার ভালোবাসা তোমার আত্মাকে পূর্ণ করার সময় এসেছে। তোমার ভেতরের ভয়, বিভ্রান্তি এবং তোমার বাধাগুলো পেছনে ফেলে দাও। এখন তোমার আত্মার গভীরে প্রবেশ করার সময়। আমি জানি কিভাবে শান্তি এবং আত্মবিশ্বাস খুঁজে পেতে হয়। আমি জানি তুমি অনেক কষ্ট করেছ, কষ্ট ভোগ করেছি এবং তোমার ভেতরে অগণিত। কিন্তু আমি তোমাকে এটা বলতে চাই, এখন এই প্রশ্নগুলোর উত্তর তোমার। তুমি যা কিছু অনুভব করো সবই তোমার ভেতরে। এটা সবই তোমার যাত্রার অংশ। যখন তুমি সম্পূর্ণরূপে তোমার হৃদয় ও আত্মায় আছো, যদি তুমি যোগ দাও তাহলে প্রতিটি ধাপে তুমি তা পাবে। আমি উপস্থিত, তুমি একানো। যখন তুমি সিডিতে আমার উপস্থিতি অনুভব করবে, তুমি তোমার মন থেকে সমস্ত সন্দেহ এবং অন্ধকার দূর করবে, শেষ হয়ে যাবে এবং তোমার ভেতরে সত্য অদৃশ্য হয়ে যাবে, আলো জ্বলবে। আমি তোমাকে বলছি আমার প্রিয়, তোমার জীবন যাপনের সময় এসেছে। এটা সম্পূর্ণরূপে আমার হাতে দাও। বিশ্বাস কর, আমি তোমার সাথে আছি এবং আমি তোমার প্রতিটি কষ্টে, প্রতিটি কষ্টে আমি তোমাকে তোমার ভেতরে শক্তির দিকে পরিচালিত করব। তোমার ভেতরে এক অসীম সাহস অনুভব করো।
আমার নির্দেশনা ছাড়া তুমি কখনোই জানতে পারতে না। তুমি কি অনুভব করনি যে সময় এসে গেছে যখন তুমি সেই শক্তি উপলব্ধি করবে এবং সঠিক পথে ব্যবহার করবে? আমি আগামী কয়েকদিনের মধ্যে এটি ব্যবহার করব। হঠাৎ তোমার মনে হবে যেন তোমার সামনের পথ পরিষ্কার। তোমার যা কিছু প্রয়োজন তুমি পাবে, যে সে ইতিমধ্যেই তোমার জন্য প্রস্তুত। আত্মার কেবল একটি ছোট তরঙ্গের প্রয়োজন। তোমার এটা প্রয়োজন, আর তারপর সবকিছু তোমার জন্য সহজ হবে। এখন সময় পরিবর্তনের সময়। এটি গ্রহণযোগ্যতা, আস্থা এবং বিশ্বাসের সময়। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে আপনার এই পরিবর্তনগুলি জীবনের কিছু বড় পরিবর্তন হবে। মাঝে মাঝে তুমি অবাক হও, কিন্তু তারা তোমার আত্মার ভেতরে দেখতে পারে। তোমাকে গভীর তৃপ্তির অনুভূতি দেবে। তুমি যে স্পষ্টতা কামনা করো তা পাবে। আমি তোমার মনে যেসব প্রশ্ন ছিল সেগুলো খুঁজছিলাম এবং সন্দেহ ছিল সেগুলো ধীরে ধীরে দূর হবে। আর তোমার পথে এক নতুন আলোর রশ্মি, পুরনো যন্ত্রণার উৎস আলোকিত হবে। পুরনো সম্পর্কগুলো যা ছিল আঘাতের মতো এখন তোমার। তুমি জীবনের বাইরে অনুভব করবে। তোমাকে আর পিঠে কিছু বহন করতে হবে না। তোমার যা কিছু আছে তা বহন করার কোনো প্রয়োজন নেই। পথে যা খারাপ ছিল তা এখন শেষ। নিজেকে নতুন করে গড়ে তোলার সময় এসেছে। আপনাকে এই পরিবর্তনটি পুনরায় প্রণয়ন করতে হবে, কারণ এটা তোমার আত্মাকে পবিত্র করার জন্য তোমাকে নতুন জীবনের ছোঁয়া দেওয়া হবে। পুরনো ভয় নতুন করে শুরু করার সুযোগ আছে এবং দ্বিধা ত্যাগ করো এবং আমার আশীর্বাদ নাও। জীবনের নীতিগুলো তোমার জীবনে পুরোপুরি গ্রহণ করো। এই নতুন অধ্যায়ে যখন তুমি আমাকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, যখন তুমি এটি তোমার সাথে পাবে, তখন তুমি অনুভব করবে যে মনের শান্তি এবং জীবনের দিক নির্দেশনা এটা সম্পূর্ণ ভিন্ন হবে। এটাই আমি তোমাকে বলছি। আমার ভালোবাসা যখনই তোমার ভেতরে থাকে, যখন তোমার মন সন্দেহে ডুবে থাকে, তখন অন্ধকার থাকে। মনে রেখো, তুমি একানো আমি। তোমার যাত্রায় আমি তোমার সাথে আছি, কিন্তু আমি তোমার সাথে আছি। তুমি প্রতিটি সংগ্রাম জয় করবে, তুমি প্রতিটি বাধা ভেঙে ফেলবে এবং তোমার জীবনে শান্তি, ভালোবাসা এবং আশীর্বাদ আসুক। এখন যখন তুমি এই নতুন অধ্যায়টি শুরু করবে, যদি তুমি এটা করতে যাও, তাহলে জেনে রাখো যে তোমার জীবন আমার মধ্যে নতুন আলো জ্বলতে চলেছে। তোমার আত্মায় শান্তি, বিশ্বাস, এবং তুমি তোমার বিশ্বাসকে আরও গভীরে স্থাপন করবে। তুমি দেখতে পাবে পথ এখন কতটা পরিষ্কার, আর প্রতিটি পদক্ষেপে তোমার আর আমার শক্তি আছে। এই পরিবর্তনের সাথে সাথে উপস্থিতি অনুভূত হবে। তোমার হৃদয় প্রশস্ত কর এবং আমাকে দাও। তোমার যাত্রায় আমার সাথেই থাকো। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ এখন তোমার বিশ্বাস আর বিশ্বাস আমার সাথে আছে।
এটি আপনার জীবনে এক নতুন দিশা দেবে। যাত্রার এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। আর আমি তোমাকে আমার ভালোবাসার কথা বলি, বিশ্বাস করো তুমি সঠিক পথে আছো। হাঁটুন এবং আপনি আপনার জীবনে এটি দেখতে পাবেন। প্রতিটি পদক্ষেপ এখন শান্তি এবং সুখের দিকে নিয়ে যাবে। যখন তুমি তোমার আত্মার গভীরে ভ্রমণ করো, তুমি যখন শুরু করবে তখন আমাকে এটা মনে করিয়ে দিও। এই যাত্রায় তুমি একা। সেই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে, তোমার পথ আলোকিত করে এবং তোমার মনে অনেক প্রশ্ন এবং সন্দেহ আছে। তোমার ভেতরের শক্তি সত্ত্বেও স্বীকৃতির পথে প্রতিটি মুহূর্ত তোমার সাথে, তোমার সাথেই আছে। তুমি যে মায়া অনুভব করছো আর সেই সব জীবন তোমার মনে আটকে আছে, এর একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমি আপনাকে বলবো, আমি তোমাকে বলতে চাই যে আমি তোমার সাথে আছি প্রতিটি পদক্ষেপে, কিন্তু তোমার জীবনে একটা ঐশ্বরিক উপস্থিতি আছে যা আছে উদ্দেশ্যকে আরও সুন্দর করে তোলার জন্য এবং তোমার যাত্রার পথ তোমাকে ঘনিষ্ঠ করে তুলছে। এটা তোমার জীবনের একটা বিশেষ সময়। আমি একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। আমি চাই তুমি আমার কথার প্রতি মনোযোগ দাও, এটি সম্পর্কে চিন্তা করুন এবং বুঝুন যে এই বার্তাটি তোমার জন্য একটি নিদর্শন আছে, একটি আশীর্বাদ আছে। তুমি সঠিক পথে আছো এবং তুমি যাই থাকো না কেন, আমার মনে হচ্ছে এটা শুধুই অন্ধকার। আপনার হৃদয়ের ব্যথা অনুভব করার সাথে সাথে এটি একটি অস্থায়ী অবস্থা। আপনার আসল উদ্দেশ্যের আরও গভীরে খনন করা। তুমি চিনবে এবং দেখবে যে জীবনে কেউই কষ্ট চিরস্থায়ী নয়, কিন্তু প্রতিটি কষ্টই চিরস্থায়ী। এখন এই যাত্রা থেকে শেখার সুযোগ আছে। এই সময় আমি চাই তুমি আমাদের পরিবারের অংশ হও। আমার কথা যদি তোমার ভালো লাগে তাহলে এর অংশ হও। সান্ত্বনা এবং নির্দেশনা প্রদানকারী বার্তা বা নির্দেশনা যদি হ্যাঁ হয় তাহলে দয়া করে এই পেজটি লাইক করুন এবং শেয়ার করুন, ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন। এটি আপনার যাত্রা আরও উজ্জ্বল এবং সম্পূর্ণ করতে তুমি আমাকে সাহায্য করবে এবং অনুপ্রাণিত করবে। তুমি কি এটা করবে? আমরা তোমার জন্য আরও ভালো করব এবং তোমার আধ্যাত্মিক যাত্রা গভীর বার্তা নিয়ে আসে। আমাদের আরও শক্তিশালী করতে পারে যখন তুমি যদি আপনি সদস্য পদে যোগদান করেন, তবে এটি কেবল এটি কোন অনুমোদন নয়, বরং একটি সম্মিলিত তোমাকে আমাদের অংশ হতে হবে। আপনি এই মিশনের অংশ হন এবং এর মাধ্যমে আমরা আপনার পথ আরও স্পষ্ট এবং আরও স্পষ্ট করে তুলতে পারি, তোমাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। সদস্য পদেই আমাদের প্রতিদিন অনুপ্রাণিত করে আমরা আরও শক্তিশালী, আরও সংবেদনশীল এবং আপনার প্রতি আরও নিবেদিত প্রাণ একটি উদ্দেশ্যমূলক বার্তা আনতে। তাছাড়া যদি তুমি চাও তোমার ভ্রমণকে আরও ব্যক্তিগত এবং বিশেষ করে তোলা, যদি তুমি আমাদের কাছ থেকে নির্দেশনা পাও তাহলে তুমিই হবে আমাদের সুপার। আপনি ধন্যবাদের বিকল্পটিও বেছে নিতে পারেন। এটি একটি তুমি যেভাবে আমাদের তোমার আশীর্বাদ দান করো এবং সমর্থন পেলে আপনি আরও শক্তিশালী হতে পারেন।
আপনার অবদান কেবল আমাদের জন্য নয়, কিন্তু সমগ্র সম্প্রদায়কে অনুপ্রাণিত করে। এছাড়াও আপনি যেটি বেছে নিন না কেন, মনে রাখবেন যে এটি তোমার জীবনের এই সমস্ত যাত্রা এবং আরও অনেক কিছু। এটি সফল করতে কেবল একটু সময় লাগে আপনার আধ্যাত্মিক নির্দেশনার পথ। আমরা আপনার সাথে কাজ করে এটি আরও স্পষ্ট করে তুলব। আমি প্রতি মুহূর্তে তোমার সাফল্যের জন্য প্রার্থনা করি, আর তোমার প্রতিটি ছোট পদক্ষেপে আশীর্বাদ। আসুন আপনার যাত্রাকে নতুন দিকে চালিত করি। আর এখন সময় এসেছে যে তুমি তোমার হৃদয় ও আত্মাকে সম্পূর্ণরূপে উন্মুক্ত করো। আপনার ধারণা এবং বিশ্বাসকে স্বাগত জানাতে ভুলবেন না। তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস এবং তোমার আত্মার গভীরতায় তোমাকে এগিয়ে নিয়ে যায়, তোমাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে।